শেখ হাসিনার সঙ্গে সেনাপ্রধানের সকল অপকর্ম ফাঁস করলেন ওয়াকারুজ্জামানের স্ত্রী।
আমি তো পলিটিক্যাল পার্টিগুলোর সাথে ডিসকাশন করছিলাম, তখন আমাকে সামবডি সেড যে উনি তো চলে যাচ্ছে, উনি is on the runway, he has taken off.
শেখ হাসিনাকে সেফ এক্সিট দেওয়ার ব্যাপারে কি বললেন সেনাপ্রধান, জানাচ্ছেন এসআই রাজ।
শেখ হাসিনা যখন ভারতগামী বিমানে উঠলেন সেই সময়টায় সেনাপ্রধান তাকে ফোন করেছিলেন, ওয়াকারুজ্জামান তাকে ফোন করে বলেছিলেন যে আপনি আমার ওপর ভরসা রাখলেন না স্যার। তার মানে শেষ মুহূর্ত পর্যন্ত সেনাপ্রধান এবং শেখ হাসিনা, যদিও সেনাপ্রধান জানতেন না শেখ হাসিনা ভারতগামী বিমানে উঠেছেন, কিন্তু এই যে তাদের ভেতরের যে সম্পর্ক, সে সম্পর্ক কি সেই কলেই শেষ হয়ে গেল, নাকি এই যে শেখ হাসিনার ভরসা প্রার্থনাকারী সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তার সঙ্গে শেখ হাসিনার সম্পর্ক, শেখ হাসিনার যোগাযোগ এখনো অব্যাহত থাকে?
ভারতের সেনাবাহিনীর প্রধানের সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের একটা মিটিং হয়েছে গতকালকে।
অবশেষে শেখ হাসিনার সাথে কথা বললেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার।
সেনাপ্রধানের নির্দেশে দেশে ফিরছেন গণহত্যায় অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
তো আজকে এমন একটা বড় দিন, যে দিনে বাংলাদেশের একটা, যে দিনটাকে বলা হচ্ছে যে আমরা একটা বর্বর যুগে ছিলাম, বর্বর যুগের থেকে সভ্য যুগে ইন করলাম, মানে নতুন একটা বাংলাদেশে ইন করলাম। নতুন একটা বাংলাদেশের অনুষ্ঠানে তিন বাহিনীর প্রধান অনুপস্থিতটা আমার চোখে লাগছে, কিন্তু সবচেয়ে বড় কোনটা লাগছে জানেন?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, শেখ হাসিনার সাথে সেনাপ্রধান ওয়াকারের ফোনকল এবার ফাঁস করলেন তার স্ত্রী। ঘটনার সত্যতা জানবেন এই ভিডিওতে। এই ফোনকল কি ইচ্ছাকৃতভাবে নাকি অনিচ্ছাকৃতভাবে ফাঁস হয়েছে এ সম্পর্কেও জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
গত বছরের ছাত্র আন্দোলনে তোলপাড় করে শেখ হাসিনার বিভিন্ন সময়ের ফাঁস হওয়া ফোনালাপ, এ নিয়ে সারা দেশে তৈরি হয় তুমুল আলোচনা। এরপর তার কথোপকথনের রেকর্ড নিয়ে দেশে চলে নানান রাজনৈতিক মতবিরোধ। এবার তার বিভিন্ন সময় ফাঁস হওয়া এসব ফোনালাপ নিয়ে বের হয়ে এলো এক চাঞ্চল্যকর তথ্য। কিন্তু সেটা কিভাবে এবং কারা ফাঁস করে হাসিনার সে সকল গোপন ফোনালাপ, এ নিয়ে বিস্তারিত থাকছে সাদিয়া সিদ্দিকার রিপোর্টে।
এখন লেটাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে। হেলিকপ্টার দিয়ে সোজা বম্বিং করা হবে, একটা ছাড়বো না, বলে দিচ্ছি।
বিরোধীদের কথোপকথনে আড়ি পাতার জন্য আওয়ামী লীগ সরকার গড়ে তুলেছিল রাষ্ট্রীয় নজরদারি সংস্থা National Telecommunication Monitoring Centre NTMC। কিন্তু সময়ের পরিহাসে সেই সংস্থার কাছে ফেঁসে গেছেন শেখ হাসিনা। এনটিএমসির কাছে গোপনে রেকর্ড হওয়া ফোন আলাপে উঠে এসেছে জুলাই আন্দোলনের সময় নিরস্ত্র ছাত্র জনতার উপর প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ সহ নানা বিতর্কিত নির্দেশ।
এখন লেটাল ওয়েপন ব্যবহার করবে।
যেখানে পাবে সেটা গুলি করবে।
বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে এক বিস্ফোরক তথ্য উন্মোচন করেন chief prosecutor advocate Mohammad Tajul Islam. Sheikh Hasina সহ তিনজনের বিরুদ্ধে দায়েরকৃত মানবতা বিরোধী অপরাধ মামলায় চতুর্থ দিনের মতো যুক্তিতর্কে অংশ নিয়ে তিনি জানান, এসব ফোনালাপ উদ্ধার করা হয়েছে সরাসরি এনটিএমসি থেকে।
সুপিরিয়র স্ট্যাটাসকে ব্যবহার করে তিনি যে নির্দেশ দিয়েছিলেন মারণাস্ত্র বা লিথাল ওয়েপন ব্যবহার করে, হেলিকপ্টার, ড্রোন ব্যবহার করে আন্দোলনকারীদেরকে হত্যা করতে, সেইটার উপরে আমাদের আর্গুমেন্ট আমরা বিশেষভাবে কনসেন্ট্রেটেড রেখেছি।
প্রসিকিউটরের ভাষায়, যেহেতু রাষ্ট্রীয় সংস্থা থেকে রেকর্ডগুলো উদ্ধার, সেহেতু এগুলোর সত্যতা নিয়ে প্রশ্ন তোলার অবকাশ নেই। এটি অফিসিয়াল ডকুমেন্ট। তদন্তে আরও জানা গেছে, এনটিএমসি সার্ভিলেন্স টিম শেখ হাসিনার সঙ্গে যাদের কথোপকথন হয়েছিল তাদেরকেও নজরদারির আওতায় এনেছিল। ফলে পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হয় গোপনে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আলোচিত ফোনালাপগুলোতে শেখ হাসিনার সঙ্গে কথা বলেছেন সাবেক মন্ত্রী ও জাসদ সভাপতি হাসানুল হক ইনু, ঢাকা দক্ষিণ সিটির সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য SM Masud Kamal. আন্দোলনের উত্তপ্ত সময়ে এই তিনজনের সঙ্গে ফোনে পরামর্শ ও নির্দেশনা দেন শেখ হাসিনা।
হেলিকপ্টার দিয়ে সোজা বম্বিং করা হবে।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, হেলিকপ্টার যাচ্ছে, উপর দিয়ে মারবে।
চিফ প্রসিকিউটর জানান, কণ্ঠস্বর যাচাই করা ফরেনসিক টেস্টে নিশ্চিত করা হয়েছে এইসব ভয়েস আসল, কোনো এআই দিয়ে বানানো নয়। সিআইডি রিপোর্টেও তা প্রমাণিত। শুধু তাই নয়, আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা ও বিবিসি নিজেদের বিশেষজ্ঞ দল দিয়ে রেকর্ডগুলো পরীক্ষা করে একই সিদ্ধান্তে উপনীত হয়েছে।
পরিষ্কারভাবে দেখিয়েছি, বাংলাদেশের সিআইডি, ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট, তারা ফরেনসিক টেস্ট করে বলেছেন এই কণ্ঠস্বর শেখ হাসিনার এবং তার সাথে যাদের কথা হয়েছে ফজলে নূর তাপসের কণ্ঠস্বর তারা নিশ্চিত করেছেন, হাসানুল হক ইনুর কণ্ঠস্বর তারা নিশ্চিত করেছেন, মাকসুদ কামালের কণ্ঠস্বর তারা নিশ্চিত করেছেন। এবং এই আলাপনটা এটা যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা করা হয়নি সেটিও তারা নিশ্চিত করেছেন।
তাজুল ইসলাম আরও জানান, শেখ হাসিনার নির্দেশেই ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের শনাক্ত ও দমনে হেলিকপ্টার ব্যবহার করা হয়। এমনকি সেই হেলিকপ্টার থেকেই গুলি চালানো হয় নিরস্ত্র জনতার উপর।
তিনি এটাও বলেছেন যে ড্রোন ব্যবহার করে অবস্থান শনাক্ত করে হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করার নির্দেশ তিনি দিয়েছেন।
বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা এবং সামরিক উচ্চপদস্থ কর্মকর্তাদের ভূমিকা নিয়ে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পলাতক অবস্থায় থাকাকালীন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ও তার পরিবারের বিরুদ্ধে একাধিক গুরুতর অভিযোগ উঠে এসেছে। এই অভিযোগের কেন্দ্রবিন্দুতে রয়েছেন সেনাপ্রধানের স্ত্রী বেগম সারাহনাজ কমলিকা, যিনি সম্প্রতি একাধিক বিস্ফোরক তথ্য গণমাধ্যমে প্রকাশ করেছেন। বেগম সারাহনাজকমলিকা সাংবাদিকদের জানিয়েছেন, তার স্বামী জেনারেল ওয়াকারুজ্জামান দীর্ঘদিন ধরে শেখ হাসিনার সঙ্গে নিবিড় সম্পর্ক বজায় রেখেছিলেন। তিনি উল্লেখ করেছেন, এই সম্পর্কের কারণে দেশের সামরিক ও রাজনৈতিক পরিবেশে বিভ্রাট তৈরি হয়েছিল।
বেগম সারাহনাজ দাবি করেছেন যে জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনার নির্দেশে এমন কিছু পদক্ষেপ নিয়েছিলেন যা দেশের নিরাপত্তা ও স্বার্থের সঙ্গে সাংঘর্ষিক ছিল। তিনি বলেন, আমি অনেকদিন ধরেই দেখেছি কিভাবে দেশের সামরিক সম্পদ ও রাজনৈতিক প্রভাব ব্যক্তিগত সুবিধার জন্য ব্যবহার করা হচ্ছে। এটা শুধু দেশের জন্য ক্ষতিকর নয়, বরং সামরিক বাহিনীর অভ্যন্তরীণ স্থিতিশীলতার জন্য বিপজ্জনক। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই অভিযোগগুলো দেশের রাজনৈতিক ও সামরিক স্থিতিশীলতার উপর নতুন চাপ সৃষ্টি করতে পারে। বিশ্লেষকরা আরও মনে করছেন, যদি বেগম সারাহনাজের দাবি প্রমাণিত হয় তবে তা সেনাবাহিনীর উপর জনগণের আস্থা কমাতে পারে এবং সরকারের নীতি প্রণালীর উপর প্রশ্ন তুলতে পারে। 2024 সালের আগস্টে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার মধ্যে শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। সেই সময় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জাতীয় টেলিভিশনে ভাষণ প্রদান করে তার পদত্যাগের প্রক্রিয়া নিশ্চিত করেন এবং একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কথা ঘোষণা করেন। তখন থেকেই তাদের সম্পর্ক নিয়ে বিভিন্ন গুঞ্জন শুরু হয়। অন্যান্য সূত্র থেকে জানা গেছে, জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনা পরিবারকে ব্যক্তিগত ও পেশাগতভাবে সমর্থন করতেন, যদিও তার সামরিক দায়িত্বের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ছিল কিনা তা নিয়ে এখন প্রশ্ন উঠছে। বেগম সারাহনাজের বক্তব্য অনুযায়ী সম্পর্কটি এমন পর্যায়ে পৌঁছেছিল যে তার সামরিক সিদ্ধান্ত ও দেশের রাজনৈতিক স্থিতিশীলতাকে প্রভাবিত করেছিল। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, বেগম সারাহনাজের প্রকাশিত তথ্য দেশের রাজনৈতিক দিক নির্দেশনাগুলোকে জটিল করে তুলতে পারে। বাংলাদেশের সামরিক এবং রাজনৈতিক নেতৃত্বের মধ্যে স্বচ্ছতা ও আস্থার ঘাটতি থাকলে তা সাধারণ জনগণের উপরও প্রভাব ফেলে। দেশের রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে এই ঘটনার প্রভাব বিশ্লেষণ শুরু করেছে এবং সম্ভাব্য পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা করছে। এক বিশ্লেষক বলেছেন, যদি অভিযোগগুলো প্রমাণিত হয় তাহলে এটি শুধু ব্যক্তিগত পরিবারের দ্বন্দ্ব নয়, এটি সামরিক ও রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া প্রশ্ন তুলে দেয়। দেশে গণতান্ত্রিক স্থিতিশীলতার জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ। এই ঘটনা আন্তর্জাতিক পর্যবেক্ষকরাও নজরে রাখছেন, কারণ সামরিক কর্মকর্তাদের কার্যকলাপ এবং তাদের ব্যক্তিগত সম্পর্ক কখনো কখনো দেশগুলোর নীতি প্রণালীকে প্রভাবিত করতে পারে। বিশেষ করে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে সেনাপ্রধানের ভূমিকা আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য গুরুত্বপূর্ণ। একই সঙ্গে ভারত সহ প্রতিবেশী দেশগুলো এই ঘটনাকে গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, সামরিক ও রাজনৈতিক পরিস্থিতির অস্থিরতা যদি দীর্ঘস্থায়ী হয় তবে তা কূটনৈতিক সম্পর্ক এবং অর্থনৈতিক উন্নয়নের উপর প্রভাব ফেলতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা সুপারিশ করছেন, সরকারের উচিত এই অভিযোগগুলির সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত সম্পন্ন করা, পাশাপাশি তদন্তের ফলাফল জনগণের সঙ্গে শেয়ার করা উচিত। তাদের মতে, দেশের রাজনৈতিক ও সামরিক স্থিতিশীলতা বজায় রাখতে এই ধরনের ঘটনা দ্রুত ও স্বচ্ছভাবে সমাধান করা অপরিহার্য। বেগম সারাহনাজের অভিযোগ এবং সেনাপ্রধানের সম্ভাব্য ভূমিকা দেশের রাজনৈতিক ও সামরিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে যুক্ত হবে। এই পরিস্থিতি দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে, যার জন্য সঠিক তথ্য ও স্বচ্ছ তদন্ত অপরিহার্য।
সম্প্রতি কানাডা ভিত্তিক একটি বাংলা গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এসব কথা বলেন। শেখ হাসিনার সেফ এক্সিট বিষয়ে তিনি জানান, দেশে থাকলে শেখ হাসিনার জীবন ঝুঁকির মধ্যে পড়তে পারত। পরিস্থিতি তখন খুবই উত্তপ্ত ছিল। একটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হোক, এটা কেউ চাইবে না।
প্রথম কথা হচ্ছে যে আমি তো পলিটিক্যাল পার্টিগুলোর সাথে ডিসকাশন করছিলাম, তখন আমাকে সামবডি সেড যে উনি তো চলে যাচ্ছে, উনি is on the runway, he has taken off. এটা আমি জানতাম না যে that she is leaving the country. তারপরেও আমি মনে করি যে থাকলে তখন ওনার লাইফ রিস্ক হতে পারতো। এই ইস্যুস গুলো আছে। এখন ডেফিনেটলি কেউ চাবে না যে একজনের এক্সট্রা জুডিশিয়াল কিলিং হোক। পরিস্থিতি অত্যন্ত ভোলাটাইল ছিল।
টানা ৫ দিনের যুক্তিতর্ক উপস্থাপন শেষে এবার গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার
ফাঁসির আদেশ দিয়েছেন আদালত।
একজন মানুষকে হত্যার জন্য যদি একবার মৃত্যুদণ্ড দেওয়া হয়, তাহলে ১৪০০ মানুষকে হত্যার দায়ে শেখ হাসিনাকে ১৪০০ বার ফাঁসি দিতে হবে।
জুলাই আগস্টে গণহত্যা মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের সর্বোচ্চ শাস্তি
ফাঁসির আদেশ দিয়েছেন আদালত।
১৪০০ বার ফাঁসি দেওয়ার মতো অপরাধ করেছেন শেখ হাসিনা। তবে রাজসাক্ষী হওয়ায় সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিষয়টি আদালতের উপর।
শেখ হাসিনা ছিলেন অপরাধের নিউক্লিয়াস এবং প্রাণভোমরা। তার বিরুদ্ধে সব অপরাধ প্রমাণ করতে পেরেছে প্রসিকিউশন। তাই সর্বোচ্চ সাজা চেয়ে জুলাই অগাস্ট হত্যা মামলায় যুক্তিতর্ক উপস্থাপন শেষ করেছে রাষ্ট্রপক্ষ।
আমরা তুলে ধরেছি, আমরা আর্গুমেন্ট করেছি যে এই তিনজন আসামির মধ্যে প্রধান আসামি শেখ হাসিনা, যিনি ছিলেন অপরাধের নিউক্লিয়াস, কারণ তাকে কেন্দ্র করেই সমস্ত অপরাধগুলো সংগঠিত হয়েছিল। তিনি যেহেতু সকল অপরাধীদের প্রাণভোমরা ছিলেন, সুপার স্ট্রাকচারের সকল স্ট্রাকচারের উপরে অবস্থান করতেন, তিনি অপরাধের নিউক্লিয়াস ছিলেন, তাকে চরম দণ্ড এই আইনে যেটা আছে সেটাই দেয়া শ্রেয়। যেহেতু অন্তত যদি প্রত্যেকটি হত্যার দায়ে একবার করে মৃত্যুদণ্ড হয়, তাহলে 1400 মানুষকে হত্যার দায়ে অন্তত 1400 বার মৃত্যুদণ্ড হওয়া উচিত।
দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য আপনি কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।